লরি থেকে কুড়ি লক্ষাধিক টাকার নেশাজাত কফ সিরাপ বাজেয়াপ্ত বাজারে ছোড়া চোরাই বাড়িতে ধৃত দুই পাচারকারী। নেশা সামগ্রীর বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে কাজ করে চলেছে assam police. এরই পরিপ্রেক্ষিতে ফের নেশা বিরোধী অভিযানে সাফল্য পেল Karimganj এর বাজারে ছড়া থানাধীন চোরাইবাড়ি ওয়াচ পোস্টের পুলিশ। বৃহস্পতিবার সকালে খুচরো সামগ্রী বোঝাই বারো চাকা লরি উত্তরপ্রদেশের গাজিয়াবাদ থেকে tripura র আগরতলা যাবার পথে চোরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টে পৌঁছালে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রী আড়াল থেকে কুড়ি কার্টুনে দু হাজার বোতল ফেন্সিডিল নামক নেশা জাতীয় অবৈধ কফ সিরাপ বাজেয়াপ্ত হয়, যার কালো বাজারে মূল্য কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে বলে জানা গেছে। এতে জড়িত থাকার দায়ে লরি চালক ও সহ চালককে আটক করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে আস মোহাম্মদ ও রবি কুমার। তাদের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ধৃতদের শুক্রবার জেলা সিজিএম আদালতে সোপর্দ করা হবে বলে পুলিশ জানিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এসব গন্ধবিহীন নেশা সামগ্রী ব্যাপক চাহিদা রয়েছে পড়শি দেশ বাংলাদেশে। তাই চোরা কারবারিরা tripura কে করিডোর করে সময় সময় এসব সামগ্রী পাচারে জড়িত রয়েছে। তবে এ নিয়ে পুলিশও হাত পা গুটিয়ে বসে নেই। ফলে কয়েকদিন পর পর নেশা সামগ্রী সহ ধরা পড়ছে পাচারকারীরা। Bureau report, daily Barak.
Ravi खास मोहम्मद।
ये गाड़ी के गाड़ी में क्या सामान लेके आया?
ठीक है सर, बिगड़ा।
कितना पेटी?
बीस पैकेट।
टोटल कितना बोतल है?
दो हज़ार।
कहाँ से लेके आया?
गाजियाबाद।
कहाँ जाने वाले थे?
अगरतला।
और गाड़ी में क्या सामान है?
परचून है सारा।
ट्रांसपोर्ट का माल है।